বেটা তুই আমার হ্যান্ড টাচ করিস, তোর সাহস দেখে আমি প্রায় গর্ভবতী হয়ে যাচ্ছি। কি করেছেন
বন্ধু তোর কেন বাস খুশি খুশি লাগেছে?
আরে মুই আজকে গর্ভবতী বোধ করেছো।
কাই তোক দিছে রে?
গেল একটি বালকে, কে আপন কে যে পার হলো রে।
ওটে গোটে আর অল্প আর অল্প, 2000 2000 খালি 2000 খালি 2000 হইলে তো বন্ধ করে দেন। ওটে গোটে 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 এই উঠছে উঠছে, আর অল্প আর অল্প আর অল্প আর অল্প, গেল গেল গেল, এই উঠছে উঠছে, ও গেল রে, সবগুলো টাকায় চলে গেল মোর রে। আবার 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 2 টাকা দিয়ে এবার না খান, 2 টাকা দিয়ে এবার না খান, 2 টাকা দিয়ে এবার না খান, 2 টাকা দিয়ে না খান। ওটে গোটে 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 ওটে, আর অল্প ভাই রে, আর অল্প আর অল্প অল্প অল্প, এইবার আর লোভ করবি না, এইবারে শেষ। হ্যাঁ আটটিসে বাপ রে, 50 টাকা হতে পানু, এইবার আর লোভ করা যাইবে না। এইবার কয় টাকা দাও, এইবার কয় টাকা, এবার 10 টাকা দেন, 10 টাকা দিয়ে দেখো কত দূর যায়। ওঠে গোটে, আর অল্প আর অল্প খালি, এবারে 1000 হইলে ওঠে নেন, 1000 হইলে ওঠে নেন। আর অল্প আর অল্প আর অল্প, ওঠে গোটে, উঠিলে শেষ উঠিলে শেষ। এইবার অফ করে দেও। হ্যাঁ কয় টাকা পানু? 500 টাকা পেয়া গেনু, এই মান সম্মানটাও রক্ষা হল। এ বন্ধু কি করেছেন?
বন্ধু তোর কেন বাস খুশি খুশি লাগেছে?
আরে মুই আজকে গর্ভবতী বোধ করেছো।
কাই তোক দিছে রে?
আরে মুখ কেসিনো দিছে।
কি করলু কি করলু?
আরে মুখ কেসিনো টাকা দিছে, টাকা।
সেটা ভালো করে কবু না। তুই টাকা পাইছিস না?
হ্যাঁ রে, মুই আজকে 800 টাকা ইনকাম করছি, মুই আজকে গর্ভবতী, মানে সেই গর্ভবতী একেবারে।
বোকা চোদা, এটা গর্ভবতী নয়, এটা গর্ভবত।
ও বন্ধু কবু না, এটা গর্ভবতী হইবা, মুই গর্ভবতী কই হাগাও চিল্লাছ। তা নে তোমার জন্য মুই আজকে বাজেট দেই বলা চিন্তা করে না, আরে না টাকা ইনকাম করো। বন্ধু 800 টাকা দিয়ে আমার পার্টিটা হইবে না, আর না টাকা টাকা নাকি বড় করিম নাকি?
মাথার তো কয়বার কর লাগবে, ডাইরেক্ট লাগাও, কোনো কথা নেই, লাগাও, আমাক কবার লাগবে।
থামো, এইবার লাগে সারিম, হয় যাইবে হয় আসিবে। কয় টাকা না কয় টাকা?
লাগাও, আরে আগুন লাগাও, কয় টাকা লাগাই লাগাও,
50 টাকা করে লাগাও, 50 টাকা।
থামন থামন, আরে রিল্যাক্স রিল্যাক্স, নাগাছো এতক্ষণ পাগলা হইছেন।
তাতে লাগাও।
জয় বাবা কেসিনো, লাগি যা লাগি যা, লাগি গেলে লাগি যাইবে। 50 টাকা নাগাছো রে, 50।
এ না 100 লাগাও,
100 100 100 100।
থামন তো 100 টাকায় নাগান। ওটো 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 ওটো, সবাই কো ওটো ওটে ওটে ওটে, আর অল্প আর অল্প অল্প অল্প, গেল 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 গেল, উঠিল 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 উঠিল, থামান থামান, উঠিল, বন্ধ করে দেছো বন্ধ করে দেছো বন্ধ করে দেছো।
ওটা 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 দে, এ ওটা।
আঁকছি সে 300 টাকা হয়ে গেল, 300 টাকা হল, হয়েছে।
হ্যাঁ হইছে, আবার লাগাও, এটা বস বস
বস বস বস এখন।
আরো টাকা লাগবে, আরো টাকা লাগবে।
লাগাও লাগাও এবার 200 200 200 বেশি দেখি ফেলা, 200 লাগাও।
200। আরে না, এবার 200 না, এবার দেম টাকা গেলে সগুলাই দেম।
না না 500 500 500।
আটটা দা
এ মুই কসো ওইলা বাদ দে, অতুলা বাদ দে, তুই 200 লাগাও।
200 টাকা এটা না গাছ
নে নে লাগাও লাগাও।
লাগাও।
লাগিস মা ভবানী লাগিস। ওঠে গোটে গোটে আর অল্প আর অল্প।
ছি ছি, গুয়ের যে গন্ধ। ও
হ্যাঁ বন্ধু, মোক হাগিন মানুষের মোবাইলটা ধরতে রে।
যা যা যা।
দুর্গন্ধ রে, টাকার লোক হতে হাগাও হয় না এই 4 দিন থাকি। শান্তি রে। এইবার যাও, এইবার একেবারে 500 টাকা মানে সবগুলো টাকা লাগিয়ে দিয়া দেন বন্ধু। এইবার এলে বিমান খেলার টাকা হচ্ছে না, এবার ভাবছু সবগুলো টাকায় মুই এবার ওই গুণত যে ওঠে, গুণত যে ওঠে সবগুলো টাকা লাগিয়ে দিয়া দেন, লাগিলে একেবারে কোটিপতি। কি খান লাগিয়ে দিন তাহলে সবগুলো সম্বলে। জয় মা ভবানী, লাগি যা। উঠেছে ঘুরেছে ঘুরেছে ঘুরেছে, লাগি যা লাগি যা লাগি যা।
ঘুরুক ঘুরুক ঘুরুক।
ও কোটিপতি মাই মন গর্ভবতী কোটিপতি।
এ বন্ধু, এ কোনটা যাইছিস?
কি হইছে? গরিব লোকের সাথে আমার কোনো এখন লেনা দেনা নাই। তোরা কি বাজেট চাস? তো চিন্তা করি না, তোদের বাড়িতে দুইটা করে মাল চলে যাবে। ডিস্টার্ব করবেন না। You not disturb me, you understand? I am fucking me your.
সম্পর্ক গেল একটি বালকে, কে আপন কে যে পার হলো রে।
বন্ধু স্যাড সং দেন না রে, তোমার জন্য নে মুই এখনই দিয়ে দিছ।
পালাই বন্ধু, অভিনয়ের জন্য তুই সেরা রে। আহ
আরে মার মার মার, মেডিকেট করছে, এ মার তাড়াতাড়ি। আরে কি করছিস আরে বল, তুই আগাও খালি দেখেছিস বল।
এই মা দাচ্ছু তুই খেলে ভাই।
মোবাইল নাই মোবাইল নাই, মোরে খেলা দেখিস। এটা মলায় নাকি রে? ওর তো রে, ওর তো দেখ তো, এটা মলায় নাকি?
ও ভাই, ও ভাই রে ভাই, ও ফেনেল মে আর গুছাইছে।
এ মলায় বন্ধু রে, এ মলায় বন্ধু, এ মলায় বন্ধু।
বেটা তুই আমার হ্যান্ড টাচ করিস, তোর সাহস দেখে আমি প্রায় গর্ভবতী হয়ে যাচ্ছি।
শালা তুই বড় লোক হলু, তাই এই গর্ভবতীটা ছাড়লু না। সাইড থামাই আলাই মুই ডোনাল্ড ট্রাম্প ফোন দিছো, তোকে আজকে ফাঁসির দড়ি লাগে ছাড়িম।
যা তুই কাকান বননি যা যা।
তুই তো এইটি নাই থাক, তুই ওইটি না থাক রে নাগির বেটা। শালারা আমাকে বিগ লোককে দাম দিল না, তাদেরকে আমি একটা বোম মারে উড়িয়ে দেবো। থামো, আর কটা টাকা আগে জোগাড় করি, আমেরিকা থেকে বোম এনে এদেরকে শেষ করে দেবো শালাদেরকে। শালারা আমাকে চেনে নি, 10টা বোম এনে এদেরকে শেষ করে দেবো। আর কটা টাকা বাড়ে এগোত কেসিনো খেলাইয়া শালাদের শেষ করে দেবো। এই জায়গায় লাকি জায়গায় এইটা খেলে আবার বড় লোক হয়ে যান। বসো আগত। কয় লাখ টাকা দিই? 5 লাখে দিই, এটা কোনো বিষয় না, গেলে যাবে না গেলে নাই। লাগি যা, যা সমস্যা নাই, আরো 5 লাখ লাগিয়ে দেবো। যা এইবার দেখা যাক, এইবার না টিবা, এইবার রাখটিল না রে। এইবার কোথায় কয় লাখ দেও। যা এবার যত সম্ভব সবগুলাই লাগিয়ে দেবো, গেলে যাইবে না গেলে নাই, করে তার মোট টাকা। যা 50 লাখে দিয়ে দিলাম। এই লাগে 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 50 লাখ দিছু, লাগি যা লাগি যা, আরে না ঘর, এই খালি আর আর দুইটা ঘর ঘর দুইটা ঘর ঘর, আরে ওটে ওটে গোটে ঘর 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 ঘর। ও বাবা 50 লাখ গেল মোরে, সগলা মুই ফকির হয়ে গেল, 50 লাখ গেল।
खत्म, bye bye, tata, good bye, गया।
এই টয়লেট পরিষ্কার করবেন নাকি? পরিষ্কার করে দেওয়া হয়। ভাই টয়লেটটা ভর্তি হয়েছে নাকি? সাফ সুফ করবেন নাকি?
টয়লেটটা তো ভর্তি হয়েছে, সাফ করে নাকি কয় টাকা নেবো?
আরে এলা দাম দর করার জিনিস নয়, 1000 টাকা দেন।
দেও তো।
তা ভাই থাম, ঢাকানি খান ধরবে না না অসুবিধা।
এ না, ওইলে আমি না না, তুই কর।
শালার কি দিন আলগে, এখন টয়লেট সাফ করে খাবার না গেছে। বেটা এত হাগের গুয়ের গন্ধ, বেটা মনে হয় কষা গু খাইছে।